আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
অনেক
দিন পর বাবার বাসায় যাচ্ছি, সকাল সকাল রেডি হয়ে নিলাম আর এখন আমরা সিএনজিতে উঠে পড়েছি। এবার আমি অনেক দিন পরে যাচ্ছি, কখনো এরকম হয়নি। আমার ছেলে হওয়ার পর 15 দিন বা এক মাস এরকম পরে আমি চলে যাই বাবার বাড়ি।
এবার
এবার 2 মাসেরও বেশি হয়ে গিয়েছে, এতদিন পর যাচ্ছি। মা আমার বাবার বাড়ির সবাই আমাকে ফোন করে বলে বলে পাগল করে ফেলতেছে, কেন যাচ্ছি না, কিসের জন্য যাচ্ছি না, আমার ছেলেকে ছাড়া তাদের নাকি কারোরই ভালো লাগতেছে না।
কেন
এদিকে সিএনজি রেডি করে গেল আমার হাজবেন্ড মিষ্টি কিনতে, আর মিষ্টি কিনতে গিয়ে এক ছেলেকে বসানো হয়েছে মিষ্টির দোকানে, সে হিসাবই বুঝে না, হিসাব নিয়ে একটু ঝামেলা করছে। তারপর মিষ্টি কিনে নিয়ে আসছে। এরপর আমরা সিএনজিটা ছেড়ে মাঝখানে আবার একবার সিএনজিও নষ্ট হয়ে গিয়েছিল, আবার সিএনজিতে গ্যাসও নিয়েছিল।
দেয়। এরপর
মানে দেরির মধ্যে দেরি হয়ে যায়, যেদিন দেরি হয় ওই দিন সব জায়গায় দেরি হয়। যেহেতু অনেকদিন পর বাবার বাড়িতে যাচ্ছি, অনেক বেশি ভালো লাগতেছিল, আমার ছেলেরও অনেক ভালো লাগতেছিল। আর এরপর চলে আসছি ভাইরাল রাস্তায়। এই রাস্তাটা সবাই চিনবে, এটা হলো 300 ফিটের রাস্তা, অনেক সুন্দর রাস্তা, আমার অনেক বেশি ভালো লাগে এই রাস্তাটা, অনেক বেশি বাতাস থাকে। আর এই তো এখন আমরা চলে আসছি। বাসায় এসে আর কোনো ভিডিওই নিতে মনে নাই। আসলে বাবার বাড়িতে আসলে কোন দিক দিয়ে যে সময় চলে যায় এটা টেরই পাই না।
আগে
আগে থেকে ঠিক করে রাখি যে কত কি করব, কিন্তু বাসায় আসার পর আর কোনো কিছুই করা হয় না। সারাদিন আড্ডা দিতে দিতেই সময় চলে যায়। বাসা থেকে ঠিক করে গিয়েছিলাম যে বাবার বাড়িতে গেলে কোথায় কোথায় ঘুরতে যাবো, আসলে কোথাওই আর যাওয়া হয়নি।
তার।
তারপর দেখলাম মা কি কি রান্না করতেছে। এদিকে আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করছে, তারপর ডাল রান্না করছে, গরুর মাংস রান্না করছে, আর মুরগিগুলোও কেটে রাখছে রোস্ট রান্না করার জন্য। তো আর সারাদিন কি কি করছি ওই ভিডিওগুলো কিছুই নেওয়া হয় নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো লাগলে আমার পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।